নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel সবাইকে স্বাগত। আজকে আমি করব পনির দো পেঁয়াজা। তার জন্য আমার এখানে চারশো গ্রাম পনির, এই যে আমি একটু নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, হ্যাঁ কেটে রেখে মেখেছি। আমি এখন আগে দুটো পেঁয়াজ আমি ভেজে নিব। তার জন্য পেঁয়াজ আমার একটু আজকে বেশি লাগবে, যেহেতু দো পেঁয়াজা। বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এই যে এরকম ভাজা হয়েছে। এখন আমি পেঁয়াজ তুলে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ তুলে নিচ্ছি। আমি এরকমই ভাজা নেব। এখন আমি এই পেঁয়াজটা ঠান্ডা করব, পরে মিক্সিতে একটু বেটে নেব। বেরেস্তার পেঁয়াজ ভাজা হয়েছে। এখন আমি এই যে পেঁয়াজগুলোকে এইভাবে আমি খুলে নিয়েছি প্রতিটা পাতা। আমি খুব অল্প পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজ আর এই যে ক্যাপসিকাম নিয়েছি আমি, শুধু কালার আসবে এইভাবে আমি একটু ভাজবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম এই যে এরকম ভাজা আমি রেখেছি, এইরকমই ভাজা আমি নামাবো, এর চেয়ে আমি বেশি ভাজবো না। এইরকম ভাজা আমার লাগবে। এখন আমি পনিরটা হলুদ মাখিয়ে রেখেছিলাম, পনিরটা আমি দিয়ে দিচ্ছি। পনির আমি খুব সামান্যই ভাজবো, খুব বেশি ভাজবো না। শুধু পনিরের জলটা কেটে যাবে সেই পর্যন্তই রাখবো। পনির ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পনির এই যে গরম জল একটু নুন দিয়ে রেখেছি, এই জলে পনিরগুলো তুলে নিচ্ছি। তাহলে পনির খুব সফট থাকবে। পনির আমি আর ভাজবো না।
তেল গরম হয়ে গিয়েছে। এখন তিনটে এলাচ, তিনটে দারচিনি আমি ফোড়নে দিয়ে দিলাম। সেই সাথে আমি একটু অল্প জোয়ান ফোড়নে দিলাম, হাফ চামচ হিং দিয়ে দিলাম। এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। এখন এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এই যে ভাজা হয়েছে সুন্দর। এখন আমি এক চামচ রসুন, এক চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভাজবো, কাঁচা গন্ধ চলে যাবে। একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাক। টমেটোটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরকম হয়েছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, জিরে ধনের গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিলাম। এখন আমি একটু জল দিয়ে নাড়বো, একটু জল দিয়ে দিলাম। এই মশলাগুলো মোটামুটি ভাজা হয়েছে। এখানে এক চামচ রেড চিলি পাউডার আছে। এখানে আমি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো নিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো নিলাম। ভাজা জিরে ধনের গুঁড়ো দিলে ফ্লেভারটা সুন্দর আসে। দিয়ে আমি আবার একটু কষবো। মশলা ভাজা হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে। এখন আমি এখানে দু চামচ কাজুর বাটা নিয়েছি, কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করছি। ফ্লেভারটা খুব সুন্দর এসছে, দেখতেও ভালো লাগছে। আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে ঠান্ডা করে বেটে নিলাম, সেটাও দিয়ে দিলাম, ফ্লেভারটা আরও সুন্দর হবে। আমি সেই সাথে নুন চিনিটা দিয়ে দিই। এক চামচ নুন, দেড় চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম।
এখানে আমি তিন চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর এসছে। এই যে এখন আমি দইটা দিয়ে খুব নাড়াচাড়া করব, না হলে ফেটে যাবে। মশলা সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়েছে। এখন আমি এই পনিরের জলটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন ফুটবে, ফুট এখন পনিরগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর এসছে পনির দিয়ে। আর একটু ফুটুক। কসুরি মেথিটা আমি একটু গরম করে নিয়ে এই যে এরকম গুঁড়ো করে নিলাম। আমি এখন কসুরি মেথিটা ছিটিয়ে দিব। এই কসুরি মেথিটাই রান্নাটার ফ্লেভারটা দ্বিগুণ করে দিবে, টেস্টটা আরও বাড়িয়ে দিচ্ছে। এই যে এরকম এসছে পনির হয়ে এসছে। এই যে এইরকমই রাখবো আমি কাত, কারণ রুটি দিয়ে খাবে, এই গ্রেভিটা লাগবে। আমি এখন একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। পনির দো পেঁয়াজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে এইরকম নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এখন আমি এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম, যেহেতু দো পেঁয়াজা, আমি এগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা একবার এইভাবে করে খেও, খুব ভালো লাগবে। এই হলো আমার পনির দো পেঁয়াজা।